উইন্ডিজ সিরিজে ফিরতে চেয়েছেন সাকিব, তবে তার বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেনি বিসিবি। উচ্চ পর্যায় থেকে এখনও মেলেনি সবুজ সংকেত। 2-3 দিনের মধ্যে জানা যাবে সাকিব খেলতে পারবেন কিনা। এদিকে ছুটি নেওয়া মুস্তাফিজের বদলে দলে ঢুকতে যাচ্ছেন তানজিম সাকিব।
উইন্ডিজে বাংলাদেশের প্রথম ওয়ানডে ৮ ডিসেম্বর। দল ঘোষণার কথা ছিল ২৬ অথবা ২৭ নভেম্বর। নানা কারণে সেটা সম্ভব হয়নি, যার মধ্যে অন্যতম সাকিবের খেলা না খেলার সিদ্ধান্ত। এছাড়া শান্ত মুশফিকের ইনজুরি ও মুস্তাফিজের ছুটির বিষয়টা ভাবাচ্ছে। সবচেয়ে বেশি ভাবনার সাকিবের থাকা না থাকার বিষয়টা। তার জন্যই দল দিতে পারছেন না নির্বাচকেরা। বিসিবি সভাপতি ও সরকার পর্যায়ের সবুজ সংকেত পাওয়ার পরেই দল দেয়া হবে। এখন পর্যন্ত সাকিবের থাকা অনিশ্চিত। মিরপুরে টেস্ট খেলতে না পারা সমর্থকদের পক্ষে বিপক্ষের আন্দোলনের পর পরিস্থিতি বদলে গেছে। সাকিবের সব অ্যাকাউন্ট জব্দ করার পর সেটা আরও জটিল হয়েছে। সাকিব জাতীয় দলে ফিরবেন কি না জানতে অপেক্ষা করতে হবে আরও ২ থেকে ৩ দিন। মুস্তাফিজ ছুটি নিয়েছেন উইন্ডিজ সিরিজ থেকে, পারিবারিক কারণে খেলতে পারবেন না। তার জায়গাতে জুনিয়র সাকিবকে দেখা যেতে পারে ওয়ানডে ও টি-20 সিরিজে। ইনজুরিতে সিরিজ মিস করবেন মুশফিক, সেরে উঠতে পারেননি এখনও। তার জায়গাতে কাকে নেওয়া হবে সেটাই ভাবনার কারণ। শান্তর জন্য অপেক্ষা করা হচ্ছে, যদিও ওয়ানডে সিরিজ খেলতে পারবেন না সেটা নিশ্চিত হয়ে গেছে। টি-20তেও ঝুঁকি নিতে চান না অধিনায়ক অথবা medical team. Mazharul Islam, Independent News.